প্রণাম গুরুদেব।
হ্যাঁ, প্রণাম বাবা, প্রণাম প্রণাম।
গুরুদেব, কিছুদিন আগেই কি হয়তো লাস্ট একটা দুটো ভিডিও দেখলেই তারা সব খুঁজে পাবে যে আমরা কিছুদিন আগেই ভবিষ্যৎবাণী আপনি করেছিলেন যে 2025 কেমন যেতে পারে, কি হবে, যেমন প্রত্যেক বছরের একটা করে ভিডিও আনা হয়, সেখানে আপনি অনেক কিছুর কথা বলেছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তার মধ্যেই হয়তো কিছু জিনিসের এক্ষুনি ফলতে শুরু করে দিয়েছে, কিছু কিছু জিনিস এর মধ্যেই ফলতে শুরু করেছে।
হুম, ফলতে ফলতে শুরু করেছে করেছে করেছে।
তো সেই জিনিসগুলো সম্পর্কে যদি আপনি আজকে কিছু বলেন।
না না, আজও অন্য কিছু নয়, আমরা এখন একটা জিনিস ভয় পাচ্ছি বলতে পারো। আগের বছর আমরা দেখেছি তো 2019-এ দেখেছি যে কী হারে কোভিড-19 হয়েছে এবং কত লোক মারা গেছে। আমার জানাশোনার মধ্যে এখানে প্রচুর লোক মারা গেছে, ইয়ং ইয়ং ব্যাচ তারা মারা গেছে, ডাক্তারের ছেলে, হ্যাঁ, উকিলের ছেলে, আমার চোখের সামনে মারা গেছে। এবং তাদের বয়স 25-30 বছরের মধ্যে, বিয়ে থা করেছে, সংসার করছে, মারা গেল। এটা ধরলো, মারা গেল। এখন এইটাই একটা ভয়ের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। জানো, যে ভাইরাসটা আসছে এটা হচ্ছে HMPV। এই ভাইরাসটা আসছে, এটা আমাদের হু ডিক্লেয়ার এখনও করেনি, আমাদের ডাক্তাররা বা সায়েন্টিস্টরা করেছেন যে HMPV বলে একটা ভাইরাস অলরেডি গ্রোথ করেছে। এটা এখনও পৃথিবীর সর্বত্র ছড়ায়নি, একমাত্র দেখা যায় চায়নায়। আগেরবারে চায়না থেকেই হয়েছিল, দেখো চায়না অনেক চেপে রেখে দিয়েছিল, পরবর্তীকালে চায়নাকে ছাড়তে হয়েছে এবং সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। এখন একটাই ব্যাপার হচ্ছে, HMPV এমন একটা অসুখ, same as COVID-19, COVID-19 same symptom যা আছে, তাহলে করে সর্দি হবে, জ্বর হবে, গলা ব্যথা হবে, মুখে রুচি থাকবে না, গন্ধ থাকবে না নাকে, ইত্যাদি ইত্যাদি। এগুলো আগেও ছিল, ঠিক একই জিনিস, একই, শুধু এর সঙ্গে যোগ হয়েছে নিউমোনিয়াটা। নিউমোনিয়াটা যোগ হয়েছে এবং সত্যি কথা নিউমোনিয়াটা ভয়ঙ্কর নিউমোনিয়া। এই নিউমোনিয়া হলে লোকে বাঁচে না, এটা একটা ভয়ের ব্যাপার। এই নিউমোনিয়া হলে মানুষ বাঁচে না, ডাক্তাররা বলছে। তো যাই হোক, এখন সেই সমস্ত চিন্তা ভাবনা করে আমাদের একটু ভয় আসছে। হু কিন্তু কিছু বলেনি, হু দেখছে যে যেটা হয়েছে সেটা তো চায়নায় হয়েছে। আর চায়নায় এই সময় প্রচণ্ড বরফ পড়ে, প্রচণ্ড ঠান্ডা হয় এবং কি বলবো তোমাকে, এই রোগটা তো যে রোগটার কথা বললাম কোভিড-19, এর সিমটম সবই থাকে ওখানে এবং লোকও মারা যায়, কিছু কিছু লোকও মারা যায়।
এবং এবং শীতের শেষের দিকে চায়নাতে এই ধরনের সিমটমস দেখা যায় যে, তো সেই
হ্যাঁ, যায় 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 যায়, যার জন্যে হু ওয়াচ করছে, এখনো পর্যন্ত ডিক্লেয়ার করেনি। হু ওয়াচ করছে, ডিক্লেয়ার করেনি, এখনো মহামারী আকার নেয়নি।
যদিও যদিও হয়তো চায়নাতে হয়তো মহামারীর আকার নিয়েছে, তারা হয়তো চেপে রাখছে, যেমন কোভিডের সময় যেমন ওরা অনেক দিন ধরে চেপে রেখে তারপর প্রকাশ করেছিল, সে তেমন হয়তো এখনো, কারণ চায়নার খবর দেখলে বা চাইনিজ কোনো নিউজ রিপোর্ট দেখলে সেখানে বোঝা যাচ্ছে যে প্রচুর লোকক্ষয় হয়েছে, হসপিটাল শ্মশানে প্রায় লাইন লোক পড়ে গেছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, এখনও তো দেখছি আমি চায়নায় অলরেডি প্রচণ্ড ভিড় হাসপাতালের মধ্যে এবং শ্মশানে জায়গা দিতে পারছে না। এটা কিন্তু দেখলাম, এটা দেখলাম। তো এখন চায়না কি এক প্রতিবার কি চায়না থেকে উদ্বুদ্ধ হচ্ছে? দেখ একটা জিনিস হচ্ছে, হয় চায়না মানে চিন্তা ভাবনা করে তা প্রচণ্ড লোকজন, প্রচণ্ড লোক, জনবিস্ফোরণ, এটাকে আটকাতে হবে, তার জন্য যা করা করতে হবে, এক নম্বর।
জনবিস্ফোরণ আটকাতে
আর দু নম্বর হচ্ছে না হলে মানে পড়শি দেশগুলোকে লকডাউন করিয়ে দেবে। হ্যাঁ, মানে
মানে মানে আমরা হয়তো এখন যে যুদ্ধের মধ্যে রয়েছে এটা হয়তো কেমিক্যাল ওয়ার চলছে, এই ধরনের ব্যাপার।
অবশ্যই। কিন্তু বাঙ্গাস বাবা একটাই কথা বলেছিলেন, বাঙ্গাস বাবা বলেছিলেন যে এই রোগটা আসবে, এই রোগটা চলে যাওয়ার পর, রোগটাকে জোজার পরে পৃথিবীতে প্রলয় ঘটে যাবে এবং সূর্য পশ্চিমে চলে যাবে, পূর্বে ওঠার চেয়েও পশ্চিমে চলে যাবে সূর্য, এবং মানে মহামারী আকার নেবে। সেটা কি নেবে খোলাখুলি না বললেও একটাই কথা বলছে, 2025 সালে এই রোগটার পরে পৃথিবী শেষ হয়ে যাবে, জনশূন্য হয়ে যায় মানুষ, এটা উনি বলছেন।
তো গুরুদেব, এর আগেও আমরা কিছুদিন আগে মাঙ্কি পক্স নিয়ে এই ধরনেরই কথা শুনেছিলাম, তো এইটাও কি মানে আমরা কি মানে এইরকম কি বলতে পারি যে এইটাই সেই বড় রোগ, বা আবার পরবর্তীকালে কিছু কি আসতে পারে এইরকম কিছু?
হুম, হ্যাঁ হ্যাঁ, না আর কিছু না, আর কিছু না, এটাই এটাই এটাই। এটা অনেকদিন ধরে কানাঘুষো হচ্ছে যে বরফের স্ল্যাব গলছে, বরফ স্ল্যাব গলে ওর থেকে একটা ভাইরাস নাকি বেরোচ্ছে, এটা অনেক আগের কথা বলছি। তা সেইটাই এইটা কিনা বলতে পারবো না। মানে বরফের স্ল্যাব ভাঙছে, হ্যাঁ, গ্লেসিয়ার ভাঙছে, এবং তার থেকে নাকি ভাঙার পরে অনেক রোগ ওর মধ্যে জীবাণু ছিল, সেইগুলো সব বেরিয়ে আসছে। এটা কিন্তু আমি একটা শুনেছিলাম, যে এটা সত্য মিথ্যা বলতে পারবো না।
তবে এটা শুনেছিলাম আমি। তো সেটা কি না, ডাক্তাররা যেটা আমাদের বলছে, সায়েন্টিস্টরা এটাকে কভার করে নিতে পারবেন।
মানে এটা থেকে লোকক্ষয় ওরকম লেভেলে কোন গিয়ে পৌঁছাবে না।
না, ওটা বারবার করে বলছেন, ওরকম লেভেলে লোকক্ষয় হবে না, বারবার করে বলছে।
হ্যাঁ, হয়তো হয়তো খুব খুব রিসেন্টলি আমরা কোভিড-19 থেকে সবেমাত্র উঠেছি সেই সমস্ত জিনিসগুলোকে ট্যাকেল করে, তাই জন্য হয়তো মানুষের মধ্যে যে আমরা যে প্রথম কোভিড-19 যখন এসেছিল তখন দেখেছিলাম।
হ্যাঁ, বলতেই পারো, বলতেই পারো। মানুষের একটা জিনিস রাখবে, এবার এখন তো হেলদোল কিছু নেই, এখনও কোনো মানুষ মাস্ক পরে না, রেয়ার মাস্ক, রেয়ার লোক পড়ছে, মাস্ক কেউ পরে না, আর কোনো সতর্ক বার্তা নেই, এইটাই হচ্ছে বড় কথা। তাছাড়া কোভিডে যা হয়েছে, তোমার মুখে মাস্ক পরা, হাত পা ভালো করে ধোয়া, স্যানিটাইজ করা, এগুলো তো যে কোনো রোগের ক্ষেত্রে এগুলো বলা হয়, যেগুলো করবে তোমরা, মাস্ক ব্যবহার করবে, হাত স্যানিটাইজ করবে, ভালোভাবে হাত পা ধোবে ইত্যাদি ইত্যাদি, এগুলো তো বলাই আছে আগে। এটা কোনো বিরাট ব্যাপার নয়, এটা ফলো করতে হবে মানুষকে। এবং লকডাউন কথাটা শুনতে পাচ্ছি, চায়না লকডাউন শুরু হয়ে গেছে, দেখলাম লকডাউন শুরু হয়ে গেছে, রাস্তাঘাট শুনশান, ফাঁকা, রাস্তাঘাট কোনো লোক নেই। তো এখন কথা হচ্ছে যে এটা তো ওরা অনেকদিন চেপে রেখে দেয়, তারপর বার করে, ঠিক আছে। আর এখন আমাদের উচিত হচ্ছে যে বিদেশি লোককে না ঢুকতে দেওয়া, বিদেশি লোককে না ঢুকতে দেওয়া, কারণ এখনও থার্ড ওয়ার্ল্ডের দিনক্ষণ ঠিক হয়নি। থার্ড ওয়ার্ল্ড দিনক্ষণ ঠিক হয়ে গেলে থার্ড ওয়ার্ল্ড লেগে যাবে, মুখে মুখে লেগে যাবে, ও বলা কিছু নেই। তো এখন সেটাও কিন্তু গুহ্য, হবে কিনা জানি না, কিন্তু থার্ড ওয়ার্ল্ডের একটা সূচনা হয়ে গেছে বা চলছে, আনঅফিসিয়ালি চলছে, এবং এটা যে কোথায় গিয়ে দাঁড়াবে জানি না।
এবং সব থেকে বড় ভয়ের বিষয় যেটা বলছে গুরুদেব, যে এইটা নিজেকে ইভলভ করার ক্ষমতা, মানে নিজেকে আরো আরো উন্নত মানের একটা ভাইরাসে নিজেকে প্রতিপন্ন করতে পারে পরবর্তীকালে, এরকম সম্ভাবনা আছে।
হ্যাঁ
এখন অব্দি সেটা প্রুভেন কিছু নেই।
না, এখন দেখো, এখন যা অবস্থা আমাদের দেশের, মানে প্রত্যেকটা লোকের রুগ্ন হয়ে গেছে, তারপর ভিটামিন ডিটা তৈরি হচ্ছে না শরীরে, এটা তো ওষুধ দিয়ে হবে না, এটা সূর্যের রে থেকেই আসবে। যারা দেখো আগে কোভিডের সময় যারা মাঠে ঘাটে কাজ করে তাদের কিন্তু কোভিড হয়নি, কেন বলতে পারো? তারা মাস্ক হয়নি, তারা কাজও করেছে, তাদের কোভিড হয়নি। তো একটি কারণ হচ্ছে, একটি মাত্র কারণ, সূর্যের রে। এখন এখানে আমরা ভয় পাচ্ছি, সূর্য যদি পশ্চিমে ওঠে তাহলে সূর্যের এ হারাবে, জৌলস হারাবে, এবং সেখানে কি হবে বলা সত্য বলতে পারছি না,
এটা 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 এমনই ধরুন গুরুদেব, প্রতিবার শীতের মাঝামাঝি বা শীতের শেষের দিক থেকে শুরু হয় এবং গরমের প্রথম দিকে শেষ হয়ে যায়।
বলো। হ্যাঁ হ্যাঁ,
কোভিডের ক্ষেত্রেও যে প্রথমে যেমন
আর এবারে গরম হবে, এবারে গরম হবে, মারাত্মক গরম হবে, এবং এই গরমে প্রচুর মানুষ মারা যাবে শুনতে পাচ্ছি। বিশেষ করে বাংলাদেশ বা লাগোয়া দেশগুলোতে প্রচণ্ড গরম হবে, প্রচণ্ড। আর এই শীতকালে তুমি দেখছো মানে শীতের লেশ নেই, এটাকে শীত বলে না। এক আধ দিন সকালবেলা হয়তো লাগে গায়ে, কিন্তু আমার মনে হয় এটা গরমই না। যারা ঠান্ডা দেশের লোক তারা এটা এখানে এসে সহ্য করতে পারবে না। কি?
গুরুদেব, আপনার অনুমতি এবং অভয় নিয়ে একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলো বলো বলো,
যে কিছুক্ষণ আগে আপনি যে বললেন যে থার্ড ওয়ার্ল্ড ওয়ার হয়তো সেভাবে এখনো শুরু হয়নি, কিন্তু গুরুদেব থার্ড ওয়ার্ল্ড ওয়ার শুরু হয়ে গেছে।
হতে পারে।
এটা বায়োলজিক্যাল ওয়ার চালু হয়েছে, এটা 2018-র ডিসেম্বর থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর প্রথমে এটা বায়োলজিক্যাল ওয়ার থেকে আস্তে আস্তে নিউক্লিয়ার ওয়ারে যাবে।
হুম হুম হুম,
অলরেডি কি ভয়ঙ্কর আকার নিতে চলেছে ইউরোপ কান্ট্রিতে,
হ্যাঁ সেটা বলা হয়েছে, বারবার করে বলা হয়েছে।
মানে কল্পনা করতে পারবেন না।
না সেটা বারবার করে বলা হয়েছে।
সবে তো বছরের আজকে 4 তারিখ, বাকি বছরটা পড়ে রয়েছে, খালি দেখুন কি অবস্থা হয়।
হ্যাঁ না এটা তো জানি, এটা আমি জানি, এটা বলতে হবে না।
আর এই
পাশ্চাত্য দেশগুলো একদম শুয়ে পড়বে, একদম শুয়ে পড়বে।
ধরনের জায়গা থেকে, যেমন রাশিয়ার থেকে যে গ্যাস সাপ্লাই হতো ইউরোপ কান্ট্রিতে, সে গ্যাসের পাইপলাইন অফ করে দেওয়া হয়েছে ইউক্রেন থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওরা এখন গ্যাস পাচ্ছে না যতটা পরিমাণে গ্যাস দরকার।
হ্যাঁ হ্যাঁ
তো যার জন্য প্রচুর টাকা দিয়ে আমেরিকা বিক্রি করছে ওই গ্যাস, তাদের কিনতে প্রচুর টাকা সাবসিডি দিতে হচ্ছে।
হ্যাঁ,
আরেকটা জিনিস গুরুদেব, এই যে কোভিডের যে টাইপের যে ভাইরাসটা এসছে, এই ভাইরাসটাকে প্রোটেক্ট করতে গেলে মানুষকে সচেতন হতে হবে ভীষণভাবে। যদিও কোভিড থেকে মানুষ অনেক সচেতন হয়েছে, কিন্তু এর জন্য ভিটামিন ডি মেডিসিন খেতে হবে সপ্তাহে একটা কি দুটো করে।
হয়েছে, অনেক হয়েছে, অনেক হয়েছে। হুম,
আইদার আপনার সকাল 6টা থেকে, মানে সূর্য ওঠা থেকে, মানে বেলা 9:30 10টা পর্যন্ত সূর্যের আলোটা মানে রোদটাকে গায়ে লাগাতে হবে, তবে আপনার বডি ইমিউনিটি পাওয়ারটা বাড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাড়বে,
তাহলে এই রোগটাকে অনেকটা আপনি প্রতিহত করতে পারবেন।
প্রতিহত করতে পারবে। হ্যাঁ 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 হ্যাঁ। না এর সঙ্গে যোগ হচ্ছে নিউমোনিয়া, এটা বড় মারাত্মক। এই নিউমোনিয়াটা হলে নাকি লোকে বাঁচে না, এটা শুনলাম ডাক্তারদের মুখে, এটা হলে লোকে বাঁচে না। তা এখন যদি ওই জাতীয় নিউমোনিয়া হয়, এমনি দেখা যাচ্ছে হাসপাতালগুলোতে দেখবে ম্যাক্সিমাম এখন সব নিউমোনিয়ায় ভুগছে।
না, একটু আগে ও যে বললো যেটা পরবর্তীকালে এই ভেরিয়েন্টটা চেঞ্জ হয়ে আবার অন্যরকম রূপ নিতে পারে,
হতে পারে, না হওয়ার কোনো কারণ নেই।
এটা ভয়ঙ্কর হলেও হতে পারে।
আমাদের এরা অনেক সচেতন আছে এবং হু এখনো যখন ডিক্লেয়ার করেনি তাহলে বুঝতে হবে যে এখনো পর্যন্ত মারাত্মক কিছু হয়নি।
মারাত্মক হয়েছে চায়নাতে, বড় বড় হসপিটালগুলোতে পা দেওয়ার জায়গা নেই, বেড তো নেই, বিশেষ করে বাচ্চাদের আর বয়স্ক লোকেদের এফেক্টেড বেশি হচ্ছে, ইনজিওর বেশি হচ্ছে, এবং ওদের নাকি বার্নিং ঘাটে নাকি বলছে জায়গা দেওয়া যাচ্ছে না, এরকম অবস্থা শুরু হয়ে গেছে।
হুম, হ্যাঁ সেটা দেখলাম, সেটা ছবি দেখলাম, এক ঝলক দেখলাম, এক ঝলক দেখলাম।
আর আপনি যে বিদেশিদের আসতে মানা করছেন, শুধু বিদেশিরা তো নয়, আমাদের যে এনআরআই যারা ইন্ডিয়ান বাইরে আছে তারাও তো বাড়িতে আসে, তাদের তাদের ক্ষেত্রেও তো সেই নিয়ে আসার ব্যাপারটা থেকে যায়।
হুম, আছে। না, এই করে তো আগের বারে হয়েছে, ঠিক এই করে আগের বারে হয়েছে।
হ্যাঁ,
এবার সরকারের একটু সচেতন হতে হবে। হ্যাঁ
না, সেন্ট্রাল গভর্নমেন্ট অলরেডি এটা নিয়ে খুব সিরিয়াস,
হ্যাঁ
অলরেডি সিরিয়াস, এরা খুব ওয়াচ করছে।
হ্যাঁ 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 হ্যাঁ। এটা তো নিয়ন্ত্রণ করছে হু, হু নিয়ন্ত্রণ করছে। হু যদি এখন কিছু না বলে আগের মতো, কোভিডটা যা হয়ে গেল, কিন্তু হু একদম নিরপেক্ষ ছিল, হু কোনো কথাবার্তাই ছিল না।
তো প্রথম থেকে প্যান্ডেমিক বলে দিয়েছিল এবং সেখান থেকে এখন হয়তো গুরুদেব যে কোভিডের জন্য মানুষের যে প্রথম যে কোভিড যখন এসেছিল তখন মানুষের মধ্যে সেই ইমিউনিটি পাওয়ারটা তৈরি হয়নি, যার কারণে মানুষজন প্রচণ্ড পরিমাণে এফেক্টেড হয়েছিল।
হ্যাঁ, না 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 না, হ্যাঁ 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 হ্যাঁ,
তো সেটাই এই যে যেটা HMPV যে ভাইরাসটা বলছে সেইটা যদি কোভিডের মতন প্রায় সিমটমস কোভিডের মতন যেহেতু বলা হচ্ছে এবং 14 বছরের ঊর্ধ্বের বাচ্চাদের মানে লোকেদের বেশি এফেক্ট করছে যেহেতু, তো সেই কারণে হয়তো মানুষের মধ্যে একটা পরিমাণ ইমিউনিটি পাওয়ার তৈরি হয়ে গেছে, যার জন্য এখন অবধি সেইভাবে হয়তো হুয়ের থেকে এখন অবধি সচেতনতা বা সচেতন বাণী সেরকমভাবে আসেনি যে কি করা উচিত বা কিছু।
প্রায় প্রায় কোভিডের মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ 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 হ্যাঁ
তো সেইগুলো শুধু সময়ের অপেক্ষা হয়তো কি এইটা মানে যেরকম লেভেলে যেরকম আমরা শুনতে পাচ্ছি চায়নাতে যেরকম আউটব্রেক করেছে, সেই রকম যদি বাকি সেরকম সম্ভাবনা যদি দেখতে পায় হু অবশ্যই সেটা সম্পর্কে দেশকে, প্রতিটা দেশের কাছে সেই জিনিসটা খবর পাঠিয়ে দেবে।
হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
এবং তখনই এই মানে সিকিউরিটি চেক, যে আমাদের আগে যেমন করোনার সময় যখন কেউ আসতো তাকে আগে কোয়ারেন্টাইনে রেখে কিছুদিনের জন্য রেখে চেক করে তবে ঢোকানো হতো, তার আগে তো এই প্রসেসগুলো শুরু করা যাবে না, কারণ এখন অবধি কোনো রকমভাবে অফিসিয়ালি তো কিছু যেহেতু হয়নি, তাই এই চেকগুলো এখন অবধি সম্ভব নয়।
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না,
তো গুরুদেব, এই বারবার চীনেতেই কেন এই জিনিসটা, এই ভাইরাসটাকে আসে?
বললাম দুটো কারণ হয়, চায়নার লোক সংখ্যা কমানো দরকার, পপুলেশন কমিয়ে দাও,
পপুলেশনকে, আর নয়তো বিদেশি কেউ কোনো কান্ট্রি আছে যে ওই ইকোনমিকে নষ্ট করার জন্য।
নষ্ট করে দাও, নষ্ট করে দাও। কারণ একটা লকডাউন হওয়া মানে বুঝতে পারছো কী হবে, মানে লেজে গোবরে হয়ে যাবে একটা লকডাউন। আগের বারে হয়েছে দেখেছো তো, হ্যাঁ, এখন সামলাতে পারেনি, এখনো সামলানো যায়নি লকডাউন।
এবং গুরুদেব, একটা লকডাউন আজকের দিনে যে বর্তমান যা পরিস্থিতি, মানে অর্থনৈতিক দিক থেকে সমস্ত দিক থেকে একটা দেশকে এই একটা যে কোভিড-19 একটা ভারতবর্ষকে যে কতটা পিছনে নিয়ে গেছে, পুরো বিশ্বকে পুরো অনেকটা পিছনে নিয়ে চলে গেছে, যে এতটা হেলথ কেয়ার বা এত জিনিসগুলো যে হয়তো দরকার ছিল কিন্তু এতটা পিছিয়ে দিয়েছিল, সেই জায়গাটা থেকে আবার ওই রকম যদি পিছিয়ে যায় আর তাহলে হয়তো আবার সেই উঠে দাঁড়ানোতে হয়তো অনেকটা সময় পার হয়ে যাবে।
বললাম তো সারা বিশ্বকে পেছনে নিয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, এটার জন্যই আমরা একটা মানে আলোচনা করলাম যে এটা নিয়ে এখনো কোনো হেলদোল দেখছি এটার প্রতি।
কোভিড যখন শুরু হয় তার 1.5 বছর পর ইন্ডিয়া এফেক্টেড হয়েছিল।
হ্যাঁ, 1-1.5 বছর সেটাই দেখার আছে।
তাই এটাও হয়তো 1-1.5 বছর না হলেও অন্তত 6 মাস 3 মাস
হ্যাঁ, 6 মাস, 5-6 মাসের মধ্যে দেখতে পেয়ে যাবে, পেয়ে যাবে, পেয়ে যাবে।
ছড়াতে শুরু করলে তখন এদের টনক নড়বে,
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা।
যাই হোক, আপনারা আলোচনাটা শুনলেন দর্শক বন্ধুরা।
এবং আগেও দেখেছো তোমরা যে মানুষকে ছুঁলে এটা হয়ে যেত, বা মানুষ মরে গেলে বডি দিত না, বডি বাইরে পুড়িয়ে ফেলত। আমার
এয়ারে এফেক্ট হয়ে যেত।
কারণ এইগুলো হচ্ছে বিরাট ব্যাপার, এগুলো আগেকার মানুষ জেনেছে, সরকারও সচেতন হয়েছে। দেখো কি হয়, আমি আর কি বলবো বলো, ও তো আমি বললে তার হবে না। হ্যাঁ,
এইটা পুরোটাই একটা আলোচনা ছিল, যেহেতু এরকম একটা খবরে প্রকাশ হয়েছে বিভিন্ন নিউজ চ্যানেল, তার পোর্টালে, ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়াতে, যেটা আমরা দেখেছি, তার ভিত্তিতে এই কথাগুলো এতক্ষণ আলোচনাটা হলো।
100 বার, 100 বার, 100 বার।
তো আপনারা একটু সাবধানে থাকবেন, আগামী দিনে কি হতে পারে না হতে পারে আমরা জানি না, তাও গুরুদেবের মুখ থেকে যা শুনলাম তাতে একটু আতঙ্কিতই হলাম। সবাই সাবধানে থাকবেন, আর মানে যে যে প্রিকশনসগুলো নেওয়া উচিত সেগুলো নেবেন আশা করব।
এটা ভবিষ্যৎবাণীর মতো। মানে আমাদের বলা হচ্ছে কি যে এই রোগটা চলে যাওয়ার পর পৃথিবী সব কিছু চেঞ্জ হয়ে যাবে, এবং আমার মনে হয় সূর্য পশ্চিমে উদিত হবেন, সূর্য পূর্বে আর উঠবেন না, পশ্চিমে। ম্যাগনেটিক ফিল্ড যেটা, সেটাই নষ্ট হয়ে গেছে। দেখো তাতে কি হয় দেখো। হ্যাঁ,
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
প্রণাম গুরুদেব।
প্রণাম গুরুদেব।
প্রণাম গুরুদেব।
প্রণাম।